গায়ে হলুদের স্টেজ সাজানোর জন্য এই যে ফুল ফুল চলে আসছে। হচ্ছে হলুদ সন্ধ্যা, মানে আমার চাচার হলুদ সন্ধ্যা আজকে। তো এখানে আমরা সব মানে পরিবারের সব সদস্য আছি, সবাই আসছি। এই যে দেখতেছেন, এটা কি, এটা নাম কি, এটা কি করে,
না, এটা দিয়ে ঘোড়া
ঘোরাফেরা করে। সে হচ্ছে একজন টিকটকার, মানে সে খুব সুন্দর সুন্দর টিকটক করে, কিন্তু এখন একটু লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। যাই হোক, এটা হচ্ছে আমার ছোট ভাতিজা, আর এটা সবাই খুবই লজ্জা পাচ্ছে। আস্তে আস্তে ঠিক আছে। এটা হচ্ছে আমার ছোট বোন, খুবই লজ্জা পাচ্ছে, ভাতিজা লজ্জায় লাল হয়ে যাচ্ছে, বুঝতেই পারতেছেন। খুবই আনন্দ হচ্ছে আমাদের।
এখানে কাজ করতেছে হচ্ছে,
এখানে হচ্ছে আমার চাচা,
এখানে হয়েছে আব্দুল্লাহ কাঁদছে।
এই যে আরাফাত, ওর নাম হচ্ছে, কাকা তোমার নাম জানি কি?
মোহাম্মদ আরাফাত।
জোরে কও।
সুন্দর সুন্দর হয়েছে নামটা।
মোহাম্মদ আরাফাত।
আরাফাত। তো আরাফাত খুবই একটা মজার লোক, মানে আপনাদের সামনে আরো ভিডিও নিয়ে আসবো আরাফাতের কাণ্ডকীর্তি। ওর কাণ্ডকীর্তি খুবই মজা লাগে। ও হচ্ছে আরাফাত, তুমি কি কি কাজ করো বাসায়? বলো।
থাল বাসন মাজি।
আমাদের বাসায় থাল বাসন মাজে। গায়ে হলুদের জন্য স্টেজ, মানে গায়ে হলুদের স্টেজ সাজানোর জন্য এই যে ফুল ফুল চলে আসছে। মানে এখানে একটা সুন্দর স্টেজ সাজানো হবে, মানে ছেলে বসার জন্য।
আর কি এখানে না এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে স্টেজ হবে এখানে।
হ্যাঁ, এই যে এখানে এগুলা রড টানছে টেবিল দেওয়ার লেগে।
হ্যাঁ, আমরা কাজ করতেছি, সবাই কাজ করতেছে।
হ্যাঁ, প্রচুর কাজ করতেছি আমরা,
যে রিফাত আছে, আরাফাত আছে, এখানে সুমাইয়া আছে, ফাউজি আছে।
যদিও বরের কোনো খবর নাই। এই আরাফাত, বর কই গেছে? বর
এই জামাই কই, জামাই কই, জামাই কই, জামাই কোথায়, জামাই কোথায়?
জামাই সম্পর্কে কিছু বলো।
জামাই মার্কেট করতে বাজারে গিয়েছে।
জামাই
এখানে আবার যে লাইটিং হবে সুন্দর করে, এখানে যে লাইট সেট আপ হবে।
এ লাইট ভিজে
দুপ দাপ করে মারবো আর ভাড়া না খালি কানবো।
এখানে আমার চাচাতো বোন কিছু ফুল গাছ লাগিয়েছে, এই যে খুব সুন্দর ফুল গাছ, জানি না এগুলা কি নাম, নাম ভুলে গেছি।
দুর্বা
না, এগুলা ভুলবো না, এগুলা নাম আছে, এগুলা নাম আছে।
দুর্বা।
বিয়ে বাড়িতে আজকে সকালে তোমরা কি খাইলা বলো?
আজকে সকালে গিয়েছি বউয়ের বাড়ি থেকে পিঠা পাঠাইছে, ওই পিঠা
বিয়ে হয় না এখনই পিঠা পাঠিয়ে লাইছে।
না বিয়ে তো হয়েছেই, কাবিন হয়েছে না, তখন হলো পিঠা পাঠাইছে, ওই পিঠা খাইছি। আর বিস্কিট দিছে, বিস্কিট খাইছি। তারপরে চিতই পিঠা, গরুর মাংস, ডিম সিদ্ধ।
বাহ,
সুমাইয়া, তুমি কি খাইছো আজকে সকালে? কি খাইছো আজকে? দিয়ে কি খাইছো?
কপি দিয়ে
কপি খাইছো, কপি। ওটা কি কপি? ওটা কি আব্দুল্লাহ রাব্বু?
কপি।
ওটা কি সুমাইয়া?
কপি।
আবার আজকে বিকালবেলা একটা নতুন ব্লগ আসতেছে, মানে হলুদ সন্ধ্যার ব্লগ। তো আমাদের চাঁদপুরে কিভাবে হলুদ সন্ধ্যা হয় আর বিয়ের সময় কেমন কি হয়, যারা যারা দেখতে চান অবশ্যই আমার পেজে ফলো দিয়ে চোখ রেখে সব ভিডিও দেখতে থাকবেন।